শাহজাহান শেখ নিয়ে ১৪ দিনের ব্যবধানে দুই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়। অনেকের মতে বিধানসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় শাহজাহান শেখ সম্পর্কে দলনেত্রী হিসেবে বার্তা দিয়েছিলেন, কিন্তু জনমানসে সন্দেশখালি নিয়ে যে বিরূপ ধারণা তৈরি হচ্ছে তা আঁচ করেই প্রশাসকের বার্তা দিয়েছিলেন বুধবার। বিধানসভার বক্তৃতায় গত ১৫ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছিলেন তাতে অনেকেরই মনে হয়েছিল তিনি শাহজাহান শেখের পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন। তার ১৩ দিনের মাথায় বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার সভা থেকে যা বলেছেন তা শুনে আবার অনেকের মনে হয়েছিল নাম না করে শাহজাহান কাণ্ডে কড়া বার্তা দিতে চেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ওই বার্তার পরে ২৪ ঘন্টা কাটতে না কাটতেই শাহজাহান শেখ গ্রেফতার। যে গ্রেফতারির পর বৃহস্পতিবার প্রকাশ্য মঞ্চ পেয়েও ওই প্রসঙ্গে নীরবই রইলেন মুখ্যমন্ত্রী। বাজেট অধিবেশনের জবাবি বক্তৃতায় মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলেছিলেন, সন্দেশখালিতে শাহজাহান শেখকে টার্গেট করে ইডি ঢুকল, সেই নিয়ে গোলমাল করে সংখ্যালঘু এবং আদিবাসীদের মধ্যে ঝামেলা লাগানো হচ্ছে। ওখানে আরএসএস এর বাসা রয়েছে, মুখে মাস্ক পরে গোলমাল করা হচ্ছে, বহিরাগতরা সন্দেশখালিতে গোলমাল পাকাচ্ছে। আর বুধবার খাতড়ার সরকারি সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি জ্ঞানত কোনো অন্যায়কে সাপোর্ট করি না, অজান্তে কিছু হয়ে থাকলে সেটাকেও সমর্থন করি না। এ কথা ঠিক যে বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় কারোর নাম করেননি, কিন্তু পারিপার্শ্বিক এবং ঘটনাক্রমে ইত্যাদি দেখে শাসক শিবিরের অনেকেরই বুঝতে পেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী এবং শাহজাহান শেখ নিয়ে বার্তা দিয়েছেন। কারণ মাঝে ১৩-১৪ দিনে সন্দেশখালী নিয়ে জল অনেকটা গড়িয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় দুই মন্ত্রী পার্থ ভৌমিক, সুজিত বসুর বারংবার সন্দেশখালী নিয়ে শুনে এসেছেন শাহজাহান বাহিনীর জমি দখলের অভিযোগের কথা। তৃণমূলের তরফে ক্ষতিগ্রস্তদের টাকা ফেরতের উদ্যোগ নেওয়া হয়েছে, যা থেকে মনে হয়েছে পরোক্ষে শাসক দল মেনেই নিয়েছে যে শাহজাহান শেখ, শিবু হাজরা, উত্তম সর্দারেরা জমিদারি কায়েম করেছিলেন সন্দেশখালিতে। সমান্তরালভাবে এই বার্তাও দেওয়া হয়েছে যে শাহজাহান শেখরা যাই করে থাকুন, দল এই ধরনের কাজ বরদাস্ত করবে না। শাসক শিবিরের একাংশের দাবি, বিধানসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন শাহজাহান শেখ সম্পর্কে দলনেত্রী হিসাবে মন্তব্য দিয়েছিলেন, কিন্তু ক্রমে জনমানসে সন্দেশখালী নিয়ে শাসক দল ও সরকার সম্পর্কে যে বিরূপ ধারণা তৈরি হচ্ছে তা আঁচ করেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসক হিসাবে বার্তা দেন বুধবার। সরাসরি বলেন, তিনি কোনো অন্যায়কে প্রশ্রয় দেন না। মমতা বন্দ্যোপাধ্যায় দুই মন্তব্যে মধ্যবর্তী সময় ময়দানে নামেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দলের একাংশ মনে করেছিলেন সন্দেশখালীর প্রভাব কয়েকটি পঞ্চায়েত এলাকার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আবার অনেকের বক্তব্য, গ্রাউন্ড জিরোর বিবিধ তথ্য পেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আঁচ করেছিলেন, সন্দেশখালি নিয়ে যা হচ্ছে তা শুধু ওই এলাকায় সীমাবদ্ধ থাকবে না। লোকসভা ভোটের সন্দেশখালি নিয়ে নেতিবাচক প্রচারে রাজনৈতিক প্রভাব তৈরি হবে। কারণ সন্দেশখালিতে মূল যে অভিযোগ প্রকাশ্যে আসছিল তার একটি মহিলাদের ওপর লাগাতার নির্যাতন, দ্বিতীয় জমি লুট। দুটি বিষয় স্পর্শকাতর। রাজনীতির শিক্ষা বলে শাসকের চেয়ারে থাকলে অনেক সময় নিচুতলায় কি প্রতিক্রিয়া হচ্ছে তার নজরে থাকে না। নন্দীগ্রামের পর 2009 সালের লোকসভা ভোটের আগে বামেরাও বলতেন নির্বাচনে কোনো প্রভাব পড়বে না, কিন্তু সেই লোকসভা নির্বাচনই বাংলায় বামেদের পতন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরণের দিশা সূচিত হয়েছিল। বস্তুত সন্দেশখালীকে দ্বিতীয় নন্দীগ্রাম বলাও শুরু হয়েছিল, যার সরব বিরোধিতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।